প্রথমে চিংড়ি শুটকিগুলো হালকা করে ভেজে নেব ওই কড়ার মধ্যে, তারপর পানি দিয়ে চিংড়িগুলো পাক উঠলে ভালো করে আবার ঠান্ডা পানি দিয়ে কচলিয়ে কচলিয়ে ধুয়ে নিব, এতে করে ময়লা থাকবে না। তারপর কড়াইতে তেল দিয়ে সুন্দর করে লাল লাল করে আলুগুলো ভেজে নিব, হালকা লবণ দিয়ে আলুগুলো উঠিয়ে নিব। ওই কড়াইতে আবার তেল দিয়ে প্রথমে পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু হয়ে আসলে দিব রসুন বাটা, তারপর আপনার চিংড়ি শুটকিগুলো দিয়ে দিব। হালকা করে আবার ভেজে নিয়ে তারপর হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, কষানোর জন্য পানি দিব। কষাতে কষাতে তেল ছেড়ে দিলে দিয়ে দিব আলু। আলু দিয়ে নাড়াচাড়া করে তারপর আবার পানি দিব। যেহেতু আলুগুলো আগে থেকেই ভাজা, সিদ্ধ হতে সময় নেবে না। কাঁচামরিচ থাকলে দিতে পারেন, আমার বাসায় নিয়ে তাই আজকে দিতে পারলাম না। হয়ে গেল অসম্ভব মজার চিংড়ি শুটকি দিয়ে আলু ভুনা।